আসসালামু আলাইকুম, furniture শোরুম পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটি sofaset এবং আমাদের দেশীয় চিটাগাং সেগুন কাঠ। আপনারা জানেন চিটাগাংয়ের সেগুন কাঠটা খুব ভ্যালু আমাদের জন্য, কারণ এটার ফার্নিচারগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং দীর্ঘদিন টেকসই থাকে। তো সেই সুবাদে কিন্তু আমরা এই প্রোডাক্টটা তৈরি করে আনছি চিটাগাং সেগুন কাঠের সম্পূর্ণ সোফা সেটটা। ইনসাইড গর্জন কাঠের ফ্রেম থাকবে আর আউটসাইড হচ্ছে সলিড রাবার ফোম থাকবে এবং আমাদের ফেব্রিকটা কিন্তু ইম্পোর্টেড। আমাদের কাঠটা দেশীয় বাট ফেব্রিক কিন্তু ইম্পোর্টেড, সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক। এটা আমরা ইম্পোর্ট করে কিন্তু নিয়ে আসছি, আমরা এনে বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে আসে সেখান থেকে আমাদের পারচেস করা। তো এটা কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, কালার কাস্টমাইজ করার সুবিধা আছে বা সুযোগ আছে এবং কাঠের কালারও আপনি চেঞ্জ করতে পারবেন, ডিজাইনও চেঞ্জ করতে পারবেন। কারণ আমাদের কিন্তু এই ভিক্টোরিয়া মডেলের 3 থেকে 4টা মডেল হয়, আরো বেশি হয়, তারও অধিক আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমাদেরকে সেই ক্ষেত্রে সময়টা বেশি দিতে হবে। আর আমাদের স্টক থেকে বা আমাদের প্রোডাক্টটা চয়েস করলে সেই ক্ষেত্রে আমরা অল্প সময় দিলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারতেছি শর্ট টাইমের মধ্যে, কারণ আমাদের এগুলোর সব ধরনের নকশা বা কারুকাজ মিস্ত্রিরা কাজ করা। তো এটা হচ্ছে 3 2 1, আপনারা কাস্টমাইজ করে 2 2 1 নিতে পারবেন, বা কেউ যদি 3 1 1 নিতে চান সেক্ষেত্রে সেটাও কিন্তু পসিবল। তো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের সোফা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এবং আমাদের যদি ডিজাইনগুলো একটু দেখেন, একটু আমরা 3 সিটের ডিজাইনটা দেখাই, 1 সিটের ডিজাইনগুলো দেখাই। তো 6 জন মানুষ কিন্তু অনায়াসে বসে কমফোর্টেবল ভাবে এখানে তাদের দৈনন্দিন যে কথাবার্তা বা আলোচনা সেখানে কিন্তু করতে পারবে তারা। তো খুবই সুন্দর কিন্তু সোফা সেটটা, এবং এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, ঢাকার মধ্যে এবং ঢাকার বাহিরে কুরিয়ারের ব্যবস্থা আছে, পিক আপ ব্যবস্থা আছে। অতএব আপনি যত দূর থেকে প্রোডাক্টটা দেখেন না কেন, যে নেওয়ার যে আপনার ইচ্ছাটা সেটা কিন্তু আমাদেরকে যা জানাবেন, আমরা কিন্তু সব ধরনের ব্যবস্থা এবং সেফলি আপনার ডেলিভারি ব্যবস্থাটা কিন্তু আমাদের এখানে আছে। আমাদের লোকেশন হচ্ছে গুলশান-২, নতুনবাজার, ১০০ ফিট রোড, মাদানী এভিনিউ, ফরাজী হাসপাতালের পূর্ব পাশে। আরেকটা ব্রাঞ্চ হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা। সরাসরি কিন্তু দুইটা লোকেশনে এসে প্রোডাক্ট দেখতে পারবেন আর সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।